এবার পুজোয় নিজের সুন্দর মুহূর্তগুলোকে নতুন ফোনে বন্দি করতে চান, তাও আবার অনলাইনের থেকে কম দামে, তাহলে আজই চলে আসুন সৌজন্য মোবাইল স্টোরে। সৌজন্য মোবাইল শুধু অনলাইন থেকে কম দামে ফোন দিচ্ছে না, সাথে দিচ্ছে দুর্গাপুজো উপলক্ষে বিভিন্ন গিফট। আর এখানে চলছে কিন্তু লাকি ড্র। কি গিফট, তাই তো? এই যে এত কিছু থাকছে, ব্লুটুথ হেডফোন থাকছে, থাকছে ইয়ারবাডস থাকছে, স্মার্ট ওয়াচ থাকছে, সাথে থাকছে কিন্তু তিন ধরনের ট্যুরিস্ট লাগেজ এবং স্কুলিং ব্যাগ এবং থাকছে সাইড ব্যাগ, সাথে থাকছে ছাতা। আর লাকি ড্রয়ের মাধ্যমে কিন্তু জিতে নিতে পারেন LED TV, washing machine, fridge, scooty এবং সোনার গিনি। সৌজন্য মোবাইল স্টোর থেকে যে কোনো অ্যাক্সেসরিজ কিনলে কিন্তু পেয়ে যাবেন একটা আকর্ষণীয় গিফট কুপন। আর যখন আমরা নেক্সট পারচেস করবেন তখন পেয়ে যাবেন কিন্তু 25% পর্যন্ত অফ এবং 10%। সৌজন্য মোবাইল স্টোরে কিন্তু পেয়ে যাবেন মাল্টি ব্র্যান্ড মোবাইল, যেখানে পেয়ে যাবেন স্যামসাং, অ্যাপেল, ভিভো, রেডমি, এছাড়াও বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ প্রোডাক্ট। সৌজন্য মোবাইল স্টোরে শুধুমাত্র স্মার্টফোন নয়, পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট। এবং শুধুমাত্র স্মার্টফোনের ওপর কিন্তু অফার থাকছে বা গিফট থাকছে বা লাকি কুপন থাকছে কোনো কিছু নয়, কিন্তু যে কোনো হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট কিনবেন তার উপরেও থাকছে বিপুল গিফট এবং লাকি ড্রয়ের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ।
তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন সৌজন্য মোবাইল স্টোরে। পুজোর আগে আপনার পছন্দের ইলেকট্রনিক্স গ্যাজেট কবে বাড়ি নিয়ে যাচ্ছেন, আর সাথে থাকছে তো আকর্ষণীয় গিফট। দেরি না করে আজই চলে আসুন সৌজন্য মোবাইল স্টোরের এই শাখায়, যেটা হচ্ছে মাকড়দহ জল ট্যাঙ্কের একদম বিপরীতে। শুধুমাত্র মাকড়দহ এনাদের শাখা নয়, শাখা আছে ডোমজুড়, বেগড়ি, বলুহাটি। আর নিচে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো স্টোরে চলে আসুন পুজোর আগে নিজের ইলেকট্রনিক্স প্রিয় গ্যাজেট নেওয়ার জন্য।